বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু মেসার্স সাইফ ফার্নিচার, যেখানে আসলে একেবারে পাইকারি দামে খুচরা ফার্নিচার পাবেন। তা আপনারা অনেকেই সেই সন্ধানটা জানেন না, আমরা আপনাকে আজকে ওই সন্ধানটা দিয়ে থাকতেছি। একেবারে পাইকারি দামে যদি 10টা নেন যে দাম থাকবে, আপনি একটা নেবেন একই দামে কিন্তু পেয়ে যাবেন। কিন্তু এক ছাদের নিচে সেগুন কাঠের কম প্রাইজের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি একটি হেল্পফুল ভিডিও। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা দেখে ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দেবেন। আর মেসার্স সাইফ ফার্নিচার থেকে আজকে আমাদের মাঝখানে আছে শফিক ভাই। শফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তা আজকে একেবারে পাইকারি দামে নাকি ফার্নিচার দিচ্ছেন, কথা কি সত্য নাকি?
ইনশাআল্লাহ। হ্যাঁ, সব সময় দিয়ে থাকি।
ইনশাল্লাহ। তা কি দিয়ে শুরু করবেন?
এই 3 ফুট দিয়ে।
3 ফিটের খাট, মানে সিঙ্গেল যারা খাট খুঁজতেছেন পাচ্ছেন না ঢাকা শহরের মধ্যে, তা আপনারা অবশ্যই চলে আসবেন কিন্তু মেসার্স সাইফ ফার্নিচারে। তা ধৈর্য সহকারে দেখেন, আমরা আপনাদের কিছু ফার্নিচার দেখাই দেবো। এটা 3 ফিট বাই
এটা 3 ফিট বাই 7 ফিট।
7 ফিট, এটা প্রাইস কত?
এটা 3000 টাকা পড়বে। এটার মধ্যে দুইটা কোয়ালিটি, এটা রাউন্ড শেপ, এটা সোজা।
মানে রাউন্ড আবার প্লেন, মানে যে যেটা নিবে 3000 টাকায় পড়বে।
3000 টাকা
3000 টাকা। এটা হচ্ছে বড় সাইজ আছে, বড় সাইজ এটা কয় ফিট বাই কয় ফিট?
আছে। বড় সাইজের ভিতরে এটা হলো 4 7, 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
এটার মধ্যে রাউন্ড শেপ আছে, সোজা আছে।
এটার মধ্যে দুইটা আছে, রাউন্ড আছে আবার ইয়া আছে, প্লেন আছে।
হ্যাঁ হ্যাঁ, প্লেন আছে।
তাই এগুলোর প্রাইস কত?
রাউন্ড আর সোজা স্কোয়ার।
সোজা রাউন্ড আর সোজা
এটা 3500 টাকা, এটাও 3500, এটাও 3500 টাকা।
3500 টাকা করে। এটার বড় সাইজ কোনটা?
এটা বড় সাইজ হলো, এটা 5 ফিট,
5 ফিটের। এটা 5 ফিটেরটা প্রাইস কত?
5 ফিট রাখা যাবে 4200 টাকা।
4200 টাকা প্লেন খাটের মধ্যে।
এটা হচ্ছে প্লেন খাটের ভিতরে। হ্যাঁ, এটা হলো 6 ফিট, 6 7 রাখা যাবে 5000 টাকা, 5000 টাকা।
তারপরে এটা 6 7, মাত্র 5000 টাকা কিন্তু কিং সাইজের খাট পাচ্ছেন কিন্তু।
6 7। হ্যাঁ,
আর বিভিন্ন ডিজাইনের আছে, ধৈর্য সহকারে দেখবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে সেমি বক্স, সেমি সাইজ, 5 ফুটি। এটা কয়েকটা ডিজাইন আছে, একই রেট আর কি।
জি,
এটা রাখা যাবে 5 ফুটিটা রাখা যাবে আপনার 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। তারপরে একটা 6 ফিট বাই 7 ফিট
এটা হলো 6 ফিট, 6 ফিটের মধ্যে 8-10টা ডিজাইন আছে। এটা রাখা যাবে 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। এই পিছনেরটা 6500 টাকা। এটা কি মডেল রে ভাই?
এটা হলো সলিড 2 ইঞ্চি কাঠের ভিতরে কলস মডেল, আকাশি কাঠের।
কলস মডেলের মডেল। 5 7,
এটা ডিপ না, এটা সলিড 2 ইঞ্চি, 5 7। এটা রাখা যাবে 9000 টাকা, 9000 টাকা কমপ্লিট দেওয়া যাবে।
9000 টাকা হলে এটা কমপ্লিট করে দিবেন, কমপ্লিট করে দিবেন। এই পাশে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটু দেখাই দিই। এই এটা কি শিং মডেল নাকি?
এটার ভিতরে এটা শিং, এটার ভিতরে 6 ফিট, 5 ফিট, 4 ফিট। এটার ভিতরে 6 ফিট রাখা যাবে 6000 টাকা, 5 ফুটি 5000 টাকা, আর 4 ফিট হইলো 3500 টাকা, 3500 টাকা।
জি, 4 ফিটেরটা মাত্র 3500 টাকা। তারপরে এটা কি 5 7 নাকি?
এই 5 7 5500 টাকা।
এটা প্রাইস কত? 5500। তারপরেরটা 5.5, 5.5।
এটাও 5.5, ওইটাও 5.5।
লাভ মডেল একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা সলিড 2 ইঞ্চি কাঠের ভিতরে 6 ফিট 7 ফিট। এটা রাখা যাবে 11500 টাকা, 11500 টাকা।
11500 টাকা। 11500 টাকা হলে এটা নিতে পারবেন। সেগুন কাঠের যারা চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আমরা কিছু কালেকশন দেখাই দেবো।
এই যে অসাধারণ। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
কিং সাইজ 6 ফিট 7 ফিট, এটা সব 6-7।
এটা কি কাঠের মধ্যে থাকতেছে?
এটা আকাশি কাঠের সলিড, এক সুতো ফল নাই, উপরে বাটামটা চিটাগং সেগুনের 2 ইঞ্চি কাঠের ভিতরে করা।
এটার প্রাইস কত দিচ্ছে?
এটা রাখা যাবে আপনার 11,000 টাকা। এটা পালিশ সারে আসলে ভালো লাগে, হ্যাঁ পালিশ যদি চায় কেউ তাহলে পালিশ করে দেওয়া যাবে।
11,000 টাকা কমপ্লিট করে তারপরে বার্নিশ চাইলে করে দিবেন, করে যাবে 11,000 টাকা।
হ্যাঁ, এটা হলো শাড়ি সলিড, ফল ছাড়া মাল, 11,000 টাকা।
জি জি, ফল ছাড়া মাল।
আবার এর ভিতরে এই কাঠের ভিতরেই কমে আছে, এটা পড়বে, এটা সার ফল আছে অল্প, হয়তো 5-7% ফল আছে।
আচ্ছা জি জি,
এটা রাখা যাবে আপনার 9,000 টাকা।
এটা কিন্তু 9,000 টাকা নিতে পারবেন, এটা কিং সাইজের।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট। হ্যাঁ, এ হচ্ছে আপনার, এটা হলো ফল নাই, ফল নাই বললে চলে।
তারপর আর একটা দেখেন,
চিটাগং একটু আগে আসে আইসা দেখা দেন, চিটাগং সেগুনের ভিতরে 2 ইঞ্চি কাঠের ভিতরে এটা রাখা যাবে আপনার 20,000 টাকা।
এটা কি সেগুন কাঠের মধ্যে না? এই যে দেখেন সেগুন কাঠ কিন্তু, দেখেন সেগুন কাঠের মূল বৈশিষ্ট্য কিন্তু এই ফাইবারগুলো, এই যে ফাইবারগুলো দেখতেছেন, এগুলা 20,000 টাকা কমপ্লিট করে দেন।
এটার ভিতরে বিভিন্ন ডিজাইন দেওয়া যাবে। হ্যাঁ, এই যে এগুলো বিস্কিট দেয়, বিভিন্ন ডিজাইন দেওয়া যাবে।
বিভিন্ন ডিজাইনের আছে,
এটা রাখা যাবে 20,000 টাকা।
আসলে জায়গা স্বল্পতার কারণে সবগুলো ডিজাইন রাখা হয় না, কিছু রাখা হয়। তারপরে আর একটা ডিজাইন দেখে অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর।
এটা হচ্ছে 2.75 ইঞ্চি গাড়ির ভিতরে সলিড, আগলা বসানো কিছু নাই।
জি জি,
এটা leg side head side সিকল মডেল, এটা সেম মডেল সেম পাখা।
মানে সেম মডেলের মধ্যে থাকবে। জি,
এটা রাখা যাবে আপনার 35,000 টাকা কালার সহ কমপ্লিট।
কমপ্লিট করে দিবেন। তারপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এই যে ডিপ নাকি ডিপ খাট,
এটা হচ্ছে ডিপ খাট, ডিপ খাট, এটা হচ্ছে চিটাগং সেগুনের, এটা ব্যবহারকৃত। এটা হচ্ছে শোরুম পুরান, হিউজ না। ওটা রাখা যাবে আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
এই যে ডিপটা 22,000 টাকা হলে নিতে পারবেন। পিছনে আরেকটা দেখা যাচ্ছে, এটা
ওটা আকাশি কাঠ, ওটা রাখা যাবে 8,000 টাকা, 5 ফিট 7 ফিট,
8,000 টাকা। এই পাশে কিছু কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখাই দিই একটু। এই দেখেন 6-7 কিন্তু, এটার মধ্যে কাঠের মধ্যে কিন্তু কোনো ফল কাঠ নাই, কিন্তু একবার শাড়ি কাঠের মধ্যে থাকতেছে।
এক সুতো ফল নাই,
এটা 6-7।
6 ফিট 7 ফিট, বিভিন্ন এগুলো সব 6 7।
এগুলো এখন যেগুলো দেখা হবে সবগুলো 6 ফিট ব্যাট থাকবে।
এটা রাখা যাবে 11,000 টাকা।
11,000 টাকা কমপ্লিট করে দিবেন
এটা হচ্ছে আপনার, এটারে বলি আমরা রুইতন মডেল, বড় একটা রুইতন মডেল, এটাও রুইতন মডেল।
রৈতর মডেলের মধ্যে।
এটা সম্ভবত সকালে চলে যাইব, এখানে সাইন দেওয়া আছে। এই যাই হোক, হ্যাঁ হ্যাঁ আসবে মাল আসবে, অসুবিধা নাই।
এটা সেল হয়ে গেছে, এটা চলে যাবে, কিন্তু এরকম চাইলে দিতে পারবে, কিন্তু আসবে। তো এটার প্রাইস কত পড়বে?
11,000 টাকা।
11,000। তারপরে আর একটা ডিজাইন দেখতেছি, 11,000।
এটাও 11,000, চাইলে পালিশ সহ করে দেওয়া যাবে, যদি পালিশ ছাড়া নেয় আরও ঘষা দিয়ে আরও শাইনিং করে দেওয়া যাবে।
হ্যাঁ 11,000।
11,000।
তারপরে এই ডিজাইনটা 11,000,
এটাও 11,000। এখন শুধু পাখার দাম বলতেছি, এটার বিছনা হবে 1 ইঞ্চি পুরুত্ব মেহগুনি, হাইসা হবে 6 ইঞ্চি, 6 ইঞ্চি আকাশি কাঠের।
1 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
এটাও 11,000।
এই যে 11,000।
এই আছে পিছনে আবার কম আছে, এটা রাখা যাবে 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা হলে এটা নিতে পারবে।
এটা রাখা যাবে 7,500 টাকা, এটা 8,500 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা।
7,500, 8,500। আর এটা 8,000 টাকা, মাত্র 8,000 টাকা হলে এটা নিতে পারবেন।
সবগুলাই 6 ফিট 7 ফিট কিং সাইজ,
এগুলো কিন্তু সবগুলো যেগুলো দেখানো হলো কিং সাইজের, মানে 6-7, 6-7-এর মধ্যে।
সব কিং সাইজ।
আরো কিছু কালেকশন আছে, 5 ফিট বাই 7 ফিট যারা চাচ্ছেন তাদের জন্য কিছু কালেকশন আছে।
এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু সেগুনের
এটা হচ্ছে সেগুনের, চিটাগং সেগুনের অবশ্যই পালিশ সহ আপনার 15,000 টাকা রাখা যাবে।
5-7,
5 ফিট 7 ফিট 2 ইঞ্চি সলিডের ভিতরে 15,000 টাকা।
15,000 টাকা কমপ্লিট করে দিবে।
এটা হচ্ছে আকাশি 5 7, 7,500 টাকা, 7,500 টাকা।
তারপরটা 7,500। তারপরে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে,
এটা হলো সেগুনের সোজা, এটা হচ্ছে রাউন্ড শেপ, এটা রাখা, এটা বিস্কিট ডিজাইন আর কি, এটাও 2 ইঞ্চি কাঠের ভিতরে, এটা রাখা যাবে 15,000 টাকা কালার সহ।
জি এটা কিন্তু 15,000 টাকা হলে নিতে পারবেন।
একটা আছে, এটা হচ্ছে you collector, হ্যাঁ, এটা রাখা যাবে 7,500 টাকা, 500 টাকা।
পিছনেরটা ইউকালেক্ট 7,500 টাকা।
চিটাগাং শিল, এটা রাখা যাবে আপনার 7,500 টাকা, 7,500 টাকা।
অসাধারণ, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু এই কাঠের মধ্যে থাকতেছে, কোনো কোনো বোর্ড বোর্ড নাই।
এটা সব কাঠ, হ্যাঁ, ফেলের কোনো ই নেই, কাঠ এরকম, এই যে কাঠ দেখা যায় না, সব কালো।
এই যে এটা প্রাইসটা কত দিলেন ভাই?
চিটাগাং শিল 7,500 টাকা।
7,500, মাত্র 7,500। যারা সোফা চাচ্ছেন সেগুন কাঠের মধ্যে বাসাবাড়ি ইউজ করা,
চিটাগাং সেগুনের সোফা 2 2 1 টি টেবিল হবে, ফোম কভার হবে, এ রাখা যাবে 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
লং টাইম ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
আর যারা শোকেস
সুকেজ আছে, ওটার মধ্যে ফেলাইয়ের কোনো কাজ নাই, সব কাঠ। আপনার 4.5 ফিট আর হলো 5 ফিট, এটা রাখা যাবে আপনার 9,000 টাকা।
সুন্দর কিন্তু
খুব সুন্দর একটা সুকেজ সিম্পলের ভিতরে 9,000 টাকা।
9,000 টাকা হলে
এটার পিছনেও কাঠ, তলাও কাঠ, ডয়ার আছে নিচে 3টা ডয়ার, ডয়ারগুলোও কাঠের, এর নিচেও কাঠ।
এটা নিতে পারবেন। পিছনেও কিন্তু কাঠ থাকতেছে, ডয়ারগুলো কিন্তু কাঠের থাকতেছে।
অনেক হেভি, অনেক ওয়েট।
আর এ পাশে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, এটা কয় চারের ডাইনিং রে ভাই?
এটা হলো 4 চেয়ারের ডাইনিং, চিটাগং শিল, ভিক্টোরিয়া একটু সিস্টেম আছে,
এই দেখেন এরকম চারটা চেয়ার থাকবে, এরকম চার চেয়ার দিয়ে এই দেখেন ডিম মডেলের ডাইনিং, হেভি ডাইনিং।
অনেক হেভি, অনেক হেভি ডাইনিং।
তাই এটার প্রাইস কত দিলেন?
এটা রাখা যাবে 15,000 টাকা।
15,000 টাকা হলে অনেক সুন্দর একটা চার চেয়ারের, দেখেন অনেক সুন্দর সুন্দর।
সিম্পলের ভিতরে অনেক সুন্দর কারুকাজ, অনেক হেভি এবং অনেক সুন্দর, 15,000 টাকা রাখা যাবে।
এটা হচ্ছে 15,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু। আইটেম তো দেখতে দেখতে মোটামুটি অনেকগুলো আইটেমে দেখাইলাম, এগুলোর বাইরে তো আপনার অনেক কালেকশন আছে সেগুন কাঠের মধ্যে,
আর ছোট একটা দোকান আছে, ওটাতে সব সেগুনের মাল, সোফা, ডাইনিং ক্যাবিনেট, বাসা বাড়ি সব আছে, সব কিছু আছে হিউজ।
বাসাবাড়ির পুরাতন ইউজ করা ওগুলা, মানে বেডরুম সেট যদি কেউ নিতে চায় মিলায়া, তাও তো নিতে পারবে আপনার এখানে আসলে, দেখে শুনে
দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। অনেকেই চায় বেডরুম সেট, দেওয়া যাবে নিতে চাইলে।
দেওয়া যাবে। তা এই ফার্নিচারগুলো যদি ক্রয় করতে চায় কোথায় আসবে একটু লোকেশন বলে দেন।
এটা হচ্ছে ঢাকা কচুক্ষেত ক্যান্টনমেন্ট, রজনীগন্ধা টাওয়ার এবং শাপলা চত্বরের পূর্ব পাশে মেসার্স সাইফ ফার্নিচার, 225 নাম্বার দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবে ইনশাল্লাহ। যেভাবে চায় ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখানো সম্ভব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের ব্যবস্থা আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা যোগাযোগ করে আপনাদের যে কোনো ফার্নিচার কিন্তু নিতে পারবেন। একেবারে পাইকারি দামে এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারতেছেন। পাইকারি দামে যারা খুচরা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।